ট্যাংরা কাণ্ডে ময়নাতদন্ত রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য এবং কিশোরীকে শ্বাসরোধ করা হয়েছিল বলেই ইঙ্গিত পিএম রিপোর্টে। খুনে মেকানিক্যাল অ্যাসফিক্সিয়া অর্থাৎ শ্বাসরোধের ইঙ্গিত রয়েছে এবং ময়নাতদন্তের নতুন রিপোর্টের উল্লেখ করা হয়েছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে বিষক্রিয়া তত্ত্বে জোর এবং নতুন রিপোর্টে শ্বাসরোধের ইঙ্গিত দেওয়া হয়েছে বলে খবর উঠে আসছে। তাহলে কি মৃত্যু নিশ্চিত করতেই শ্বাসরোধ, এমনটাই কিন্তু উঠছে প্রশ্ন। শ্বাসরোধের ইঙ্গিত রয়েছে। ট্যাংরা কাণ্ডে ময়নাতদন্তের রিপোর্টে এবার চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, ট্যাংরার ঘটনায় শ্বাসরোধের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবার।
একদমই তাই। দেখো, বারে বারেই বলা হয়েছিল প্রথম থেকেই, যেটা মনে করা হয়েছিল যে মোটিভ ছিল ট্যাংরা কাণ্ডে খুন, এবং প্রথমে খুন করার পর এই প্রসূন দে, প্রণয় দে এবং তার কিশোর তারা আত্মহত্যার চেষ্টা করেন। এবার যেটা রিপোর্টে ময়নাতদন্তের যে একদম যে নতুন রিপোর্ট যেটা গতকাল পুলিশের হাতে এসছে, সেই রিপোর্টে উঠে আসছে যে এই কিশোরী তাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছিল এবং স্পষ্ট এই যে ময়নাতদন্তের রিপোর্ট রয়েছে সেখানে বলা হচ্ছে যে কিশোরীকে মেকানিক্যাল অ্যাসফিশিয়া অর্থাৎ শ্বাসরোধের ইঙ্গিত। সেক্ষেত্রে আহ এই প্রাথমিক যে রিপোর্ট পাওয়া গিয়েছিল একদম শুরুর দিন, ঘটনা ঘটার পরের দিন, সেখানে বলা হয়েছিল বিষক্রিয়ার ফলে মৃত্যু। তাহলে এই যে রিপোর্ট এলো যেটা শ্বাসরোধের ইঙ্গিত মিলছে বলে সূত্রের দাবি, সেইটাকে মৃত্যু সুনিশ্চিত করার পর আহ সুনিশ্চিত করতে কি শ্বাসরোধ করা হয়েছিল, এই প্রশ্নটাই কিন্তু আসছে। এবং শুধুমাত্র এই প্রশ্নটা আসছে এটা নয়, যেটা মনে করছেন তদন্তকারী আধিকারিকরা, এই কিশোরীকে প্রথমে বিষক্রিয়া, পায়েসের মধ্যে ঘুমের ওষুধ বা বিষ জাতীয় কিছু মেশানো হয় এবং সে যখন ঝিমিয়ে পড়ে অর্থাৎ বেহুশ হয়ে পড়ে, তারপরেই কিন্তু এই মৃত্যু সুনিশ্চিত করতে শ্বাসরোধ করা হয়েছিল, এমনটাই প্রাথমিকভাবে ইঙ্গিত মিলছে অন্তত এই ময়নাতদন্তের রিপোর্টে।
হুম
এখন জিজ্ঞাসাবাদ আরো বাকি, প্রসূন দে, প্রণয় দে তাদের জিজ্ঞাসাবাদের যে পর্ব, সেই পর্ব চলবে এবং রিকনস অর্থাৎ তারা যখন খানিকটা স্থিতিশীল হবেন তখন তাদেরকে নিয়ে রিকনসের যে প্রক্রিয়া, পুনর্নির্মাণ প্রক্রিয়া, সেটাও করবেন তদন্তকারী আধিকারিকরা।
হুম
কিন্তু যে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, এই কিশোরীকে আহ শ্বাসরোধ করে খুন করা হয়েছিল এমনটাই নতুন রিপোর্টে উঠে আসছে। তাহলে কি বিষক্রিয়ার পরে মৃত্যু সুনিশ্চিত করার জন্যই প্রসূন তার মেয়েকে শ্বাসরোধ করে খুন করেছিল? তদন্তকারীদের ভাবাচ্ছে এই প্রশ্ন।
বেশ, ধন্যবাদ পৃথা।